চেয়ারম্যানের বড় পোলা আমারে পাইয়া খেলা, ঘরের মধ্যে টানিয়া নিল, রাইতে আমার ঘুম আসে না, দিনে দেখি অন্ধকার, হায়রে আমারে কি হইল। হায়রে চেয়ারম্যানের পোলা, কি বাসটা দিয়ে গেলা। হায়রে চেয়ারম্যানের পোলা, কি বাসটা দিয়ে গেলা। বাঁশ কেন ঝাড়ে আসো আমার ঘাড়ে, বাঁশ কেন ঝাড়ে আসো আমার ঘাড়ে। ঝাড়ে বাঁশ ঝাড়ে আছে, আমার জায়গায় আমি আছি। বাঁশ কেন ঝাড়ে আসো আমার ঘাড়ে। আর শান্তি নেই, মানুষের ঠেলায় আর শান্তি নেই, বাগানে এসে শান্তি নেই। হ্যাঁ, ওই যে দাও, ওই যে রাস্তা, ওই সিমড়ারা দেখো কেড়ে বেড়াচ্ছে, সিমড়ারা, বেশ অবস্থা। আর শান্তি নেই, শান্তির মা মরে গেছে। কথা হচ্ছে গেন, চেয়ারম্যানের পোলা ভালো কথা, চেয়ারম্যানের পোলা তো ভালো কথা। তো আমারও ইচ্ছা ছিল হ্যাগো বাড়ি যাওয়ার, অর্থাৎ সারা জীবনের জন্যে চাকরানি না, <laughs> চেয়ারম্যানের বাড়ি দখল করতি, মানে চেয়ারম্যানের <laughs> ফুলার বউ <laughs> যেটারে কয়। হ্যাঁ, আমি যদি ইচ্ছে করতাম তাহলে পারতাম, কিন্তু ঘটনাটা হইছে কি, আমি যদি ইচ্ছে করতাম তাহলে কিন্তু পারতাম চেয়ারম্যানের পোলাটার লগে প্রেম প্রীতি কইরে ভালায় ভুলায়, কলমা লেবু বসতাম, কমলা লেবু বসতাম, কমলা লেবু। আগেরকার মানুষ বলে ওই যে বিয়ে করার সময় মায়েরা যদি রাজি না থাকতো তাহলে কি করতো? যখনই দেখতো মায়ে রাজি না, তখনই কি করতো? তখনই ওই যে দাদি, তারপরে নানি আছে না, ওরা হচ্ছে আকাইম্মা, মানে ওরা হচ্ছে সব নষ্টের মূল। আচ্ছা, বিয়ে তো হবে সিমড়ার সাথে আর সিমড়ির সাথে, তাই না? তারা তো কবুল কবে, তারা তো সাক্ষী, মানে সই টই মারবে, হ্যাঁ, সাইন মেরে দেবে একেবারে। সাইন তো কত মারিছো।
সাইন তো কত মারিস, সেই সাইনটা যদি মারো তোমার জীবন শেষ হয়ে যাবে একসের। হাতে হেরিকেন আর বাঁশ ঝাড়ে বাঁশ, কোন জায়গায় বাঁশটা কইলাম না, বাঁশ ঝাড়ের বাঁশ। তো কথাটা হচ্ছে গেন, যখন আগেরকার মানুষ দাদি নানিরা ওই যখন কি করতে কি কয়ে বেড়াচ্ছি, বয়সটার কমই নেই, দাঁত হয়ে চুল নেড়ে গেছে। তো রে আল্লাহ, কি মাছ যেন দৌড় দিছে, আইলে দৌড় আর খাইলে দৌড়, কি মাছে যেন দৌড় দিছে, আমারও দিয়ে দেয় কত ভয় পায়, কত ভয় পায় আমার দেয়। তো যাই হোক, কি যেন কতিছিলাম, আমি আবার শুদ্ধ পারি না, কি যেন কতিছিলাম, হ্যাঁ কি যেন কতিছিলাম, ও বিয়ে। আমারও তো শখ জাগিছে বিয়ে, চেয়ারম্যানের পোলা তো রাজি হচ্ছে না। যাই হোক, আমি যেটা করতেছিলাম, ঘটনাটা হয়েছে কি, আগেরকার মানুষ যখন বিয়ে দিত মাইয়েগে, মাইয়েগে জানে বিয়ে দিত, হ্যাঁ, তো তখন মায়ে যদি রাজি না হতো তাহলে কি হতো, ঠাইসে ধরে, হ্যাঁ, বিয়ে দিয়ে দিত, একদম জোরে রে ঠাইসে ধরে বিয়ে দিত। ওই যে চোর যেমন ধরে না ঠাইসে ধরে, হ্যাঁ, তেল দিয়ে থাকলে সমস্যা নেই, ঠাইসে ধরলে আর যেতে পারবে না, ছাই দিয়ে ঠাইসে ধরলে আর যেতে পারবে না, এইটা হচ্ছে কথা। তো যাই হোক, কি যেন করতেছিলাম ভুলে যাই শুধু। তো যাই হোক, হয়েছে কি, ওই যে আগেরকার মানুষকে যেন বিয়ে দিত না, মায়েরা তো রাজি থাকতো না জানে, সেমনি ওই মায়ের পিছনে দাদি অথবা নানি দুইজনে বসে থাকতো। দাদি নানি যদি দুটা বেঁচে থাকতো তাহলে ওই সে মায়ের ফাঁসে বসে থাকতো, দুজনে দুইবারে বসে থাকতো। তো অন্য জানে ওই যে <clears throat> কাজী সাহেব জানে ওই যে বিয়ে তো কবুল করতে আয়, কবুল বকুল আরো কি কি যেন করতে আয়, আমি তো শত জানি না, কোনোদিন বিয়ে এরিনি, তা কি এর কব আমি, যদি কোনোদিন আসতাম তাহলে একটু করতে পারতাম, অল্প অল্প এটা একটু বিয়ে রেছি, এটা একটু, তো ওইটুকু তো হয় না জানে পুরো ডায়ার বানি সেনি কবানি, আমি তো অত করতে পারিনি। তো যাই হোক, জানে ওই যে কবুল কতি কত ওই যে কত বলো মা কবুল, তনি সেই সময় কি তো ওই যে নানি দাদি হুম হুম অদাক জগতে, হ্যাঁ, কবুল কয় না, কবুল কয় না, বিয়েতে আছে বিটাটা বিয়েতে এসে কত দূরিতে, হ্যাঁ, খাইয়ে গেছে জন্মের খান খাবে না, তুই যদি কবুল না করিস তাহলে হয়, তা শুধু আসলে মিটাতে হবে না। ওই যে জন্মের খাইছে গিলা মানে সাই গোষ্ঠী নিয়ে আইছে, হ্যাঁ, বিয়েতে তোরা বিয়েতে আইছিস তা ভালো কথা, তুই সাই গোষ্ঠী নিয়ে আসার দরকার কি? তোর বউ তুই নিয়ে যাবি, তুই সাই গোষ্ঠী নিয়ে আসার দরকার কি তোকে? তো যাই হোক, নিয়ে আইসে ভালো কথা, জন্মের গিলা গিলতি আইছে।
তো <clears throat> জান্নে দেখে কবুল করছে না, সেনি তো চোখ ফাতি থাকে জন্মের পা, না? চোখ ফাতি থাকে, ওই যে দাদি বা নানি চোখ ফাতি থাকে। আর কি আরে, বউ তো রাগের ঠেলায় করতে পারে না। কবুল কিসের জন্য কব, হ্যাঁ? কবুল কিসের জন্য কব আমি? আমার তো খাইয়ে দেয়ে কাজ নেই, কবুল কিসের জন্য কব? তো যাই হোক, সেনি দাদি বা নানি ওই যে সে মায়েটার পিছনে যায়, কয়, "কবুল, কবুল", এরকম কয়। মানে 10-12 বার মানে কয়ে ফেলে। মনে হয় নানি দাদিকে মানে আবার বিয়ে দিচ্ছে রে, বুঝছো? ওই যে বিয়ে কার সাথে হলো তাহলে? আমার কথা হচ্ছে বিয়েটা হলো কার সাথে? মনে হয় ওই যে আমি তো জন্মের টেনশনে পড়ে গেছি, বিয়েটা ওই কার সাথে? ওই মায়েটার সাথে হলো না, ওর দাদির সাথে হলো না, নানির সাথে হলো? তো যেটা কইছে কবুল, আর সাইন তো মেরে দিছে মাইয়েতি, মাইয়েতি না সাইন মেরে দিল, কবুলটা যেটা কইছে, তাহলে তো সেরও বিয়ে হয়ে গেছে। তাহলে ওই যে নানি দাদি যদি থাকে, যদি যে কোনো একজন কবুল কয়, তাহলে তো বিয়ে তো তার সাথেই হলো, কিন্তু বউ একটা দিল কেন? আমার কথা হচ্ছে এইটা, বউ দিল কেন একটা? চিন্তার বিষয়। যাই হোক, ভবিষ্যতে জ্ঞানী গুণী বেগুনি পেয়ে যেতে পারি। তো আমার শুধু প্রশ্ন জাগে, হ্যাঁ, বউ হলো দুইটে, কিন্তু একটা দিল কেন? হ্যাঁ, এই একটা দিল কেন? যাই হোক, ছোট মানুষ কয়ে ফেলাইছি। ওই যে বউ হয়েছে দুইটা, কিন্তু দিয়ে দিছে একটা, এইটা কোনো ঠিক না, এইটা কিন্তু ঠিক না। একটা বউ তোরা দিবি কেন? এই, তোরা একটা বউ দিবি কেন? দিবি দুইটে। ও যেটা কইছে কবুল, ওইটারও দিয়ে দিবি সাথে। তার সাথে তো বোনাস আছে, সোয়াল মেয়ে, নাতি নাতনি, ফুতা ফুতি সব আছে, গোষ্ঠী 14 গোষ্ঠী ধরে আছে, তাকে দিবি না কেন তুই? এইটা নিয়ে এই টেনশনের ঠেলায় তো আর বাঁচতেছি না আমি। এত টেনশন, টেনশন নিয়ে আমি তো আর বাঁচিনি। তোকে এত ডং ফাঁসা কেন, হ্যাঁ? এই বিয়ে দিছে একজনে, একজনে বিয়ে দিয়ে দিবি, একদম বিদায় দিয়ে দিবি, সারা জীবনের জন্য বিদায় দিবি, যা লাথি মেরে দিবি ফাঁসার পরে <laughs> বুটে যাবে পরে সৌর বাড়ি, সৌর বাড়ি যায় বুটে পড়বে। তা তোরা কি তাল বাজাইছিস? যে কবুল করবে তারে দিবি না, কিন্তু যে সাইন মারিছিস তারে দিয়ে দিবি। এ কি পাইছিসটা কি? এ বউ হইছে দুইটা, তুই একটা দিলি কেন? এই বেটারা, তোকে চোখ কান নেই? তোরা কি মাইকে কণ্ঠে শুনতে পারিস নে নাকি? চিন্তার ঠেলায় আমার ঘুম হয় না রাত্রির বেলা।